সম্প্রতি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে ৬৫ পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার আবেদন শুরু হচ্ছে ৩০ নভেম্বর ২০২৫ আর আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৪ ডিসেম্বর ২০২৫। আবেদনের লিঙ্ক হচ্ছে এই যে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আর এই হচ্ছে সার্কুলার। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।